আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা কুমিল্লার বিখ্যাত সুতি শাড়ি কালেকশন নিয়ে। শাড়ির শাড়িটা দেখাই, এত সুন্দর শাড়িটা দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। শাড়িটা থাকবে হচ্ছে বারো হাত কটন ফেব্রিক থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা পাবেন। এই হচ্ছে শাড়ির ডিজাইনটা দেখেন, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, সুন্দর একটা মাল্টি কাজের ভিতরে আঁচলের ডিজাইনটা পাবেন। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা দেখেন, সুন্দর একেবারে রংধনু স্টাইলে শাড়িটা নিয়ে আসলাম। পারে একটা চমৎকার একটা পারে একটা মাল্টি সাথে একটা ডিজাইনের ভিতরে এই ডিজাইনটা পাবেন। এই হচ্ছে অল বডিটাই থাকবে আপনার, পুরো শাড়িটাই থাকবে হচ্ছে এরকম ডিজাইনের ভিতরে, একটা রংধনু স্টাইলের ভিতরে থাকবে। ইয়েলো হোয়াইট প্লাস হচ্ছে আপনার রেড কালার একটা কালার কম্বিনেশন থাকবে, চমৎকার। এই হচ্ছে শাড়ি, আর এই হচ্ছে আপনার এক্সট্রা একটা আলাদা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। চমৎকার একটা বাটিকের ডিজাইন থাকবে। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন, যারা বাটিক শাড়ি লাভার আছেন, তারা এই শাড়িটা দেখার পরে আমার মনে হয় আপনারা মিস করার কথা না। চমৎকার, একেবারে নতুন উদ্যোগ এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর শাড়িটা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে এরকম ডিজাইনের ভিতর এই কোয়ালিটি শাড়ির ভিতর অসংখ্য শাড়ি আমাদের ফেসবুক পেজে পিকচার মানে ওপেন করে পিকচার দিয়ে আছে, আপনার ওইখান থেকেও চয়েস করতে আপনাদের সুবিধা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।